ওয়ালা আলিহি ওয়াসহবিহি اجمعين 24 ঐতিহাসিক 5 আগস্ট ছাত্র জনতার ঐতিহাসিক গণঅভ্যুত্থান দিবসের প্রথম বার্ষিকী উদযাপন উপলক্ষে বাংলাদেশেরGLOBALS প্রাণ প্রিয় শহীদ কাফলা বাংলাদেশ জামাত ইসলামিয়া আজকের বিজয় মিছিল বলা মিছিলের এই কর্মসূচিতে ঢাকা মহানগরী উত্তরের সর্বস্তরের ইসলামী আন্দোলনের ভাইরা সংগ্রামী নগরবাসী প্রিয় দেশবাসী মিডিয়ার মাধ্যমে প্রবাস থেকেও যারা আমাদেরকে শুনছেন সর্বস্তরের জনগণকে আমরা এই বিপ্লবের প্রথম বার্ষিকীতে জামাত ইসলামী ঢাকা মহানগরীর পক্ষ থেকে বিপ্লবী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি সংগ্রামী বাইরা আজকের দিন পৃথিবীর ইতিহাস একটি নজির বিহীন ঐতিহাসিক দিন পৃথিবীর ইতিহাসে কোন শৈর শাসকের বিরুদ্ধে বেশিবাদের বিরুদ্ধে মাতার খুলের সন্তানকে সাথে নিয়ে শাহাদাতে রঙের পান করে শিশু থেকে বৃদ্ধ ছাত্র থেকে শ্রমিক আবার বৃত্ত বনিতার এরকম জীবন দেওয়ার ইতিহাসে আমাদের ছাত্ররাম ন্যায্য অধিকারের স্লোগান তুলেছিল আর আমাদের কখ্যাত সের শাসক শেখ হাসিনা কোটি মানুষকে তিনি র সচ্চাইতে লাঞ্ত অপমানিত হয়ে আজকের দিনে আজকের দিন যেমন বিজয়ের দিন আজকের দিন যেমন অত্যতারের ফেসিবাদের জড়ে, শেখ হাসিনা সহ তার গোষ্ঠী সুদ্ধার পালানোর দেশের ইতিহাসে মন্ত্রী এমপি দলীয় নেতা কর্মী ইভেন মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায় পৃথিবীতে এমন নজির সেই নজির বিহীন জন্ম দিয়েছিলেন পতিত সৈরাচার শেখ হাসিনা তিনি তেলে মানুষকে নির্বিচারে কোন করেছেন আমার কোলের শিশু পর্যন্ত তার নির্দেশ থেকে রেহাই পায়নি আলহামদুলিল্লাহ সম্মানিত জনতা আমাদের মাঝে আজকের এই অনুষ্ঠানের সমাবেশের মিছিলের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামে অন্যতম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক বিপ্লবী কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশের এই পরিবর্তনের অন্যতম নায়ক জননেতা ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের উপস্থিত হয়েছেন আমরা বলছিলাম সেদিন শিশুদের বুকে গুলি চালানো হয়েছে রক্তাক্ত শিশু মাকে সামনে দেখে মা মা বলে ডাকছিল মা পানি দাও। সেই লেডি ফেরাউন শেখ হাসিনা নির্দেশ দিয়েছিল হাসপাতালে কাউকে চিকিৎসা দেবানা আত্মীয় স্বজনকে কাছে আসতে দেবানা এবং কাউকে হাসপাতাল থেকে ছাড়বাও না রিলিজও দিবা না পৃথিবীর টি এত নিকৃষ্ট হৃদয়হীন মানুষ আর আছে কিনা ফেরাউন তার কাছে হার মেনেছে ঠিক তার কাছে হার মেনেছে ঠিক তার আমাদের ভাইদের জানাজা পড়তে বাধা দিয়েছে ঠিক কবরের জায়গায় চিহ্নিত করতে বাধা দিয়েছে ঠিক কবরে শায়িত করতে বাধা দিয়েছে দেখে বেরি ইতিহাসে যদি আর একটা ঘটনা দেখাতে পারেন এরকম একটা ঘটনা দ্বিতীয় ঘটনা খুঁজে পাবেন না আজকে অনেকে বলেন তাদের মানে বিপদগামী কর্মীরা কেউ কেউ ফেসবুকে বিরাট যুদ্ধ হয়ে গেছেন আসিনা পালায়নের সময় বা পরে রাস্তায় এসে তুই চারটা মিছিল করলো মন হয় সামনেও আজরাইল পিছনে আজরাইল ডাইনেও আজরাইল বামেও আজরাইল আমরা আপনাদের কম ভাইয়ের মিটিং করার আগে এরকম জায়গায় আমরা এক ঘন্টা ব্যাপী প্রস্তুতি নিয়েছি শত শত লোক আসছে আপনাদের নিবি আমাদেরকে গ্রেফতার করেছে র্যাব করেছে সব চ্যালেঞ্জ মোকাবেলা করে রাজপথে আমরা প্রত্যেকটা অন্যায়ের প্রতিবাদ আপনারা আপনারা শুধুমাত্র এই শুরু হইল না ইউনুস সরকার তো একটা কাহিন কমপ্যান্ট তিনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব পুলিশকে নির্দেশ দেন না গুলি করার জন্য ধরবার জন্য এই চান্সে দুই চারজন দশজন মিলে যে বাহির হন মনে হয় আজরাইল আপনাদেরকে দেখে লজ্জা পা শয়তানও আপনাদেরকে দেখে লজ্জা পান সুতরাং আজকে আমরা বলতে চাই পৃথিবীর কোনো ইতিহাস নাই শরীর শাসক আবার ফিরে এসেছে আপনাদের ফিরের কোন ফিরার কোন সম্ভাবনা নাই নো জবর না নয় নো জবর না নো হারা জবর না আপনারা আসতে পারবেন না কারণ আপনাদের সাথে যে যুদ্ধ এটা জামাত শিবিরের যুদ্ধ না এটা রাজনৈতিক দলের যুদ্ধ না এদেশের কোটি কোটি শিশুদের সাথে আপনাদের যুদ্ধ এদেশের কোটি কোটি চুবদের সাথে আপনাদের যুদ্ধ এদেশের কোটি কোটি শ্রমিকের সাথে আপনাদের যুদ্ধ আগামী পঞ্চাশ একশো বছর শ্রমিকরা শিশুরা যুবকরা তারা যে রক্ত দিয়েছে এটা বলবে না আপনারা আসার চেষ্টা করলে বাংলাদেশ শক্তিশালী হবে আপনারা জুলাই অবস্থান কি দেখেছেন এটা কত প্রকার কি কি আসলে বিমানবন্দরে আমরা আবার কোন লোকাই সুখে যদি আসে আমরা দেখাই দিব ইনশাআল্লাহ আমাদের বাইদের রক্তের দাগ কোন শুকায় নাই আপনারা আপনাদের কোন ক্ষমা বাংলাদেশে নাই অনেদের কোন কমা হতে পারে না আমার মায়ের চোখ এখন অস্ত্র সজল বারবার রুমাল দিয়ে কাপড় দিয়ে নিজের চোখকে সম্বরণ করছে আড়ালে আপনারা কান্নাকাটি করছে আপনারা কেমনে চিন্তা করেন যে কুনিরা আবার দেশে পুনর্বাসিত হবে আমরা মাননীয় প্রফেসর ইউনুস সাহকে বলবো যথেষ্ট উদারতা দেখিয়েছেন এনা কি জানা এখন আগামী দুই মাসের ভিতরে প্রশাসনের ভিতরে এবং বাইরে হান্ড্রেড পার্সেন্ট কুনিকে যদি ধরে জেলে ভরতে না পারেন বিচারের মুখোমুখি করতে না পারেন তাই আপনাদেরকে আমরা যে নিঃস্বত্ব সমর্থন দিচ্ছি এটা দেব কিনা আমাদের নির্বাহিতে আমরা আলোচনা করব ঠিক এবং প্রয়োজনে সারা বাংলা গাও করে আমরা কোনিদেরকে ধরে প্রশাসনের হাতে তুলে দেবো। নম্বর কথা হলো লেবার প্ল্যান ফিল না করে এখন ইওনো অফিসার ডিসি সাহেব কি আরাম কেদারায় বসে এমপিরিটি করছেন কিছু রাজনৈতিক দলের নেতা কর্মীদের সাথে করছেন লেনদেন করছেন আপনারা সাবধান হয়ে যান হান্ড্রেড পার্সেন্ট লেভেল প্লেন ফিল্ড বাংলাদেশের নির্বাচন জনগণ মেনে নেবেন তো দলবাজ প্রশাসনের লোকদেরকে রাঙ্গামাটি এবং খাগড়াছড়ির পাড়িয়ে তাদেরকে আপত্তি করে রাখা হবে। তারা মুক্ত বাতাসেও থাকতে পারবে না। ঠিক আজকে আমরা পরিষ্কার বলতে চাই আপনারা সনদ ঘোষণা দিবেন আজকে ভালো কথা জন প্রত্যাশার বিরুদ্ধে কোনো সফট লাইন যদি থাকে আমাদের নেতা ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাইর কাнче বলেছেন আমরা কোনোভাবে সেটা মেনে নেব না। নাম্বার সমাজ বাস্তবায়নের সুস্পষ্ট পতরেখা রূপরেখা থাকতে হবে না বাস্তবায়ন করতে হবে আগামী দিনগুলো এবং নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে হতে হবে ওদের বিচার দৃশ্যমান করতে হবে এবং প্রবাসীদেরকে ভোটাধিকার দিতে হবে বিশেষ করে আমি দাবি জানাবো পাথরের বাহিনীকে আপনারা গ্রেফতার করেনা না দেওয়ার কারণে যদি পাথর মারে ভোট না দিলে তো গোষ্ঠীকে বাইরে রেখে বাংলাদেশে কোন সুষ্ঠ নির্বাচন হতে পারে না আপনারা যদি কারো মুখের দিকে তাকিয়ে কাউকে করে এনুর সাহেব যদি সুষ্ঠু নির্বাচন দিতে ব্যর্থ হন আপনার এবং আপনার সরকারের ইতিহাসে সবচেয়ে একটা নিকৃষ্ট উদাহরণ আজকে পরিষ্কার বলতে চাই আমার ভাই কবরে জম্প করবে এক মুহূর্তের তৈরি আমরা মানতে চাই না অনেকের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে এবং চলবে আবু মুক্ত লড়াই চলছে মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত না পর্যন্ত ভোটের অধিকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত জামাতের লোকেরা আমরা শহীদ হয়েছি বিগত আন্দোলনে উল্লেখযোগ্য আমরা বলতে চাই না আমরা মাস্টার কিন্তু যাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম তারা আমাদেরকে মাস্টার মাইন্ডের মর্যাদা এসিয়েছে আমি তো নিষিদ্ধ করে নাই তাদের প্রধান শত্রু মনে করেছে জামাত এবং শিবিরকে আর তার পরিণতিও তাদেরকে ভোগ করতে হয়েছে হাসিনা তার জীবনের সবচেয়ে বড় ভুল করেছে পয়লা আগস্ট জামাতকে নিষিদ্ধ করে জামাত নিষিদ্ধ না হলে এই আন্দোলনে যবে করা রূপ নিত কিনা সন্দেহ ছিল যেদিন জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল সেদিন আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা কেউ আর করে থাকবো না আসিনাকে বিদায় দিয়ে আমরা করে আল্লাহর ইচ্ছায় তাই সুতরাং আগামী দিনে জামাতকে নিয়ে যারা অপরাজনীতি করেন দিল্লির বাসায় কথা বলেন আধিপত্যবাদের বাসায় কথা বলেন হাসিনার বাসায় কথা বলেন তারা হাসিনার দুঃসর হিসাবে চিহ্নিত এখনো কারো কারো মজা লাগে স্লোগান দেয় স্বৈরাচার গেছে দিল্লিতে রাজাকার যাবে দিল্লিতে হাসিনা অনেক খারাপের খারাপ ছিল কিন্তু একটা ভালো কাজ সে রাজা কাজের একটা লিস্ট করেছিল এই লিস্টে তার দলকে এক নম্বরে সমর্থন আর দুই নম্বরে যাদের রেখেছিল তারাই এখন এই স্লোগান আপনারা এই স্লোগান কত রাখলে বাংলার জনগণ জুলাই বিপ্লবের সেই দ্বারায় আপনাদেরকে দিল্লি আর পিন্ডিতে পাঠিয়ে দেবে মানুষের মনের বাসায় মুখে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ বন্ধ হয়ে সংগ্রামী ভাইর আমার আজকে আমাদের মিছিল বিশাল মিছিল সুশৃঙ্খল ভাবে আমরা হট বাজারে যাবো আমাদের নেতা ডাক্তার সৈয়দ